গোটা পৃথিবীর বুকে বর্তমানে যতগুলো শাসক আছে যে দেশেরই হোক এত বড় অত্যাচারী শাসক এখন পৃথিবীর বুকে কেউ নাই যেটা হাসিনা ছিল ঘরের ভেতরে কত আলেমকে যে একজন মুক্তি সাহেব বেরিয়ে এসে বলছে আমি যখন দেখলাম পচা খাবারগুলো সংসদের পচা খাবারগুলো আমাদিকে দেওয়া হয় দেখলাম পচা খাবারগুলো সংসদের পচা খাবারগুলো আমাদিকে দেওয়া হয় খেতে পাচ্ছি না নিয়ত করলাম আমি রোজা রাখবো রোজা রাখতে লাগলাম বলছে সেহদিতে যে খাবারটা দিত সেটাও পচা খাবার ভাতগুলোকে দুবার তিনবার ধুয়ে ধুয়ে নুন দিয়ে খেয়ে রোজা রাখতাম নামাজ পড়লে আমাদেরকে লাথি মারা হতো গালি দিত যে জায়গায় থাকতাম সেইখানেই পেশাব পায়খানা সুবারু জায়গা ছিল না কত মানুষ মারা গেছে যাদের এখন হাহাকার লেগেছে আত্মীয় স্বজন খুঁজে বেড়াচ্ছে আমার আত্মীয় কোথায় ও বলছে আমার আত্মীয় কোথায় সব খুঁজে বেড়াচ্ছে বহু মানুষ নিখোঁজ সব আয়না ঘরে মারা গেছে তাদের হাড় গোর পড়ে আছে এত অত্যাচার করেছে জালিম আমির হামজা বলে একটা বক্তা আছে তাকে জিজ্ঞেস করুন কি অত্যাচার করেছে আপনার আল্লামা মামুনুল হককে জিজ্ঞেস করুন কি অত্যাচার করেছে যারা সেই কারাগারে ছিল তাদের সঙ্গে কি ব্যবহার করেছে ওই জন্য যে আলেমরা তাকে বলেছে আর নমরুদের সঙ্গে তুলনা করেছে এর মধ্যে কোনো ত্রুটি নাই একদম দারুণ উদাহরণ দিয়েছে তা আমি তাদেরকে সাধুবাদ জানাবো তবে যেখানেই থাক আল্লাহ হিসেব কেয়ামতের দিনে নিবেই আল্লামা দেলোয়ার হোসেন সাইদির মতো লোককে দশটা নারীকে জিনা করার ধর্ষণ করার কেস দিয়েছে এবং ওগুলোকে সাজিয়েছিল সেই মেয়েগুলোকে আল্লাহ পাকড়াও করবে আপনারা কি মনে করছেন আরজি করে যে মেয়েটা ধর্ষিতা হয়ে মারা গেছে এর বিচার যদি কোর্ট করুক আর না করুক আল্লাহর কসম আল্লাহর ঘরে বিচার হবেই আল্লাহর ঘরে বিচার হবে রেহাই নাই আসিফা বলে একটা মেয়েকে মন্দিরের ভেতরে ধর্ষণ করা হয়েছিল কয়েক বছর আগে বাচ্চা ছেলে দশ দিন তাকে রেপ করা হয়েছে মারা গেছে মার্ডার করে দেওয়া হয়েছে হ্যাঁ বিচার কোট করতে পারুক আর না পারুক এতে কোনো যায় আল্লাহর কসম আমার আল্লাহ বিচার করবে আর আল্লাহর বিচার কঠিন বিচার হবে সহজ নয় আর হাসিনারও বিচার আল্লাহ করবে এত বড় জালিম ছিল আমি তাকে মুসলমানই ভাবি না কেউ যদি মুসলমান ভাবেন তার ক্ষতি হবে